বন্ধুরা, ছোলার স্বাস্থ্য উপকারিতা অনেক। উচ্চমাত্রায় প্রোটিন সমৃদ্ধ ছোলা কাঁচা, সেদ্ধ বা তরকারি রান্না করেও খাওয়া যায়। কাঁচা ছোলা সারা রাত ভিজিয়ে রেখে সকালে খোসা ছাড়িয়ে কাঁচা আদার সঙ্গে খেলে শরীরে মিলবে আমিষ ও অ্যান্টিবায়োটিক। বন্ধুরা, প্রতি একশো গ্রাম ছোলায় আমিষ থাকে প্রায় আঠেরো গ্রাম। এছাড়াও এতে থাকে কার্বোহাইড্রেট পঁয়ষট্টি গ্রাম, ফ্যাট থাকে পাঁচ গ্রাম, দুশো মিলিগ্রাম থাকে ক্যালসিয়াম এবং ভিটামিন এ থাকে প্রায় একশো বিরানব্বই মাইক্রোগ্রাম ও প্রচুর পরিমাণের ভিটামিন বি ওয়ান ও বি টু আছে এই কাঁচা ছোলাতে। ছোলায় বিভিন্ন প্রকার ভিটামিন, খনিজ লবণ, ম্যাগনেসিয়াম ও ফসফরাস আছে। যাদের ডায়াবেটিস আছে তাদের রোজ সকালে কাঁচা ছোলা খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। বন্ধুরা, ছোলায় বেশিরভাগই ফ্যাট পলি আনস্যাচুরেটেড। এই ফ্যাট শরীরের জন্য মোটেও ক্ষতিকর নয় এবং রক্তে চর্বি কমায় কাঁচা ছোলা। ছোলা আমাদের হৃৎপিণ্ডকে আক্রান্ত হওয়া থেকে রক্ষা করে। যারা প্রতিদিন কাঁচা ছোলা খায় তাদের হৃদরোগ থেকে মৃত্যুর ঝুঁকি প্রায় পঞ্চাশ শতাংশ কমে যায়। বন্ধুরা, একটি গবেষণায় দেখা গেছে যেসব অল্প বয়সী নারীরা বেশি পরিমাণের ফলিক অ্যাসিডযুক্ত খাবার খান তাদের হাইপার টেনশনের প্রবণতা কমে যায়। যেহেতু ছোলায় বেশ ভালো পরিমাণে ফলিক অ্যাসিড থাকে, সেহেতু ছোলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা খুবই সহজ হয়। এছাড়াও ছোলা বয়ঃসন্ধি পরবর্তী মেয়েদের হার্ট ভালো রাখতে ভীষণভাবে সাহায্য করে। বন্ধুরা, ছোলা ক্যান্সার প্রতিরোধেও কাজ করে। কোরিয়ান গবেষকরা তাদের গবেষণায় প্রমাণ করেছেন বেশি পরিমাণে ফলিক অ্যাসিড খাবারের সঙ্গে গ্রহণের মাধ্যমে নারীর কোলন ক্যান্সার ও রেক্টাল ক্যান্সারের ঝুঁকি কমে। এছাড়াও ফলিক অ্যাসিড রক্তের অ্যালার্জিক পরিমাণ কমিয়ে অ্যাজমার প্রকোপও কমায়। তাই নিয়মিত কাঁচা ছোলা খাওয়া আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। এছাড়াও বন্ধুরা, হাড় মজবুত করতেও ছোলার ভূমিকা অনেক। ছোলায় থাকা গুণাগুণ দেহকে করে দৃঢ়, শক্তিশালী এবং হাড়কে করে মজবুত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য এই কাঁচা ছোলার ভূমিকা অপরিহার্য। এতে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম। ছোলা শরীরের ক্ষতিকর কোলেস্ট্রল কমায়। ছোলায় থাকা ফ্যাট শরীরের জন্য ক্ষতিকর নয়। ছোলায় শর্করা বা কার্বোহাইড্রেটের গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম, তাই ডায়াবেটিস রোগীদের জন্য ছোলা খুবই একটি ভালো খাবার। এছাড়া বন্ধুরা, যৌন শক্তি বাড়াতেও ভূমিকা রাখে এই কাঁচা ছোলা। শ্বাসনালীতে জমে থাকা পুরনো কাশি বা কফ ভালো করার জন্য কাজ করে কাঁচা ছোলা। এছাড়াও ছোলা বা বুটের শাকও শরীরের জন্য ভীষণ উপকারী। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম বিভিন্ন নিত্য নতুন বিষয়ে ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকার অনুরোধ করছি। নমস্কার।